আজকে আর পড়া হলো না, বিছানায় শুয়ে পড়তেই ঘুমাই গেলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করতে গেলাম। নাস্তা করে এসে কলেজ যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম, তখনই একটা নাম্বার থেকে ফোন আসলো। হ্যালো,
কই তুমি?
বাসায়, কিন্তু আপনি কে?
আমি মিথিলা।
আমার নাম্বার কই পাইছেন?
পরে বলছি, এখনই নিচে আসো, কলেজ যাব।
বাসা থেকে বেরিয়ে মিথিলা আর আমি একটা রিক্সা নিয়ে কলেজে রওনা দিলাম। কলেজের সামনে রিক্সা দাঁড় করিয়ে ভাড়াটা দিতে যাব, ঠিক তখনই মিথিলা বাধা দিল। কি হলো, ভাড়া দিতে দিবে না?
না, আপনি কেন দিবেন, আমি তো আছি।
আপনি থাকলে বা কি, আর না থাকলেই বা কি, আর আমি কারো কাছে ঋণী থাকতে চাই না।
ঋণী কেন থাকবেন, আর আমরা তো।
থাক, আর কিছু বলতে হবে না। আপনি অর্ধেক আর আমি অর্ধেক ভাড়া দিব, রাজি?
ওকে, রাজি।
মামা আপনারা ঝগড়া পরে করেন, আগে আমার ভাড়াটা দেন আমি যাইগা।
ভাড়াটা দিয়ে রিক্সাওয়ালাকে বিদায় দিয়ে কলেজের ভিতর ঢুকলাম। ক্যাম্পাসে না আড্ডা দিয়ে ক্লাসরুমে চলে গেলাম। আমি যাওয়ার কিছুক্ষণ পর স্যার আসলেন। ক্লাস শেষ করে বসে গল্প করছি। হঠাৎ মিথিলার আগমন। কি চাই?
তোমাকে।
মানে?
মানে তোমাকে আমার সাথে যেতে হবে।
মগের মূল্য পেয়েছেন নাকি যে আপনার সাথে যাব?
হুম, যেতে হবে।
যাব না, পারলে যা পারেন করেন।
আমি চাইলে অনেক কিছু করতে পারি, ভালোই ভালোই বলছি, চলেন।
পারবো না। ব্যাগ থেকে ফোন বের করে কাকে যেন ফোন করছে। কাকে কল করছেন?
তোমার আম্মুকে।
আম্মুকে কেন কল করছেন?
কথা বলো।
হ্যালো আম্মু।
এই, তুই নাকি মিথিলার সাথে যেতে চাইছিস না?
কে বলছে আম্মু তোমাকে?
মিথিলা বলল।
আরে আম্মু, আমি তো মজা করছি, আর আমার ক্লাস আছে, সেই জন্য একটু পরে যেতে চাইছি আর কি।
ক্লাস পরে করলেও চলবে, এখন তুই মিথিলার সাথে যাবি যেখানে মিথিলা যেতে বলবে।
কিন্তু আম্মু।
কোনো কিন্তু নয়, আমি যেতে বলছি মানে তুই যাবি।
আচ্ছা আম্মু যাচ্ছি, এই নিন। আমি মিথিলাকে উদ্দেশ্য করে বললাম,
হ্যালো আন্টি।
আচ্ছা মামনি, এবার খুশি তো?
জি আন্টি।
আচ্ছা মামনি, এখন তাহলে রাখি।
জি আচ্ছা আন্টি। এবার দেখলেন তো আমি কি করতে পারি।
আমি যাবই না।
কি আবার আন্টিকে ফোন দিব?
এই না না, আচ্ছা চলুন। কি আর করার, এই মেয়ে তো আমার আম্মুকে পর্যন্ত হাত করে ফেলছে, আর শান্তি হলো না। সব সময় এই ঝামেলাটা নিয়ে বয়ে বেড়াতে হবে, যত সব অসহ্য। কলেজ ক্যাম্পাস থেকে বেরিয়ে একটা রিক্সা নিয়ে শপিং মলের সামনে নামলাম। এবার ভাড়া নিয়ে ঝামেলা করলাম না, কারণ আমার কাছে টাকা বেশি ছিল না, আর আমি তো ইচ্ছে করে আসিনি, আমাকে জোর করে আনা হয়েছে। সো ভাড়াটা আমি দিব না।
কি হলো, বিড়বিড় করে কি বলছো?
না কিছু না। আচ্ছা, শপিং মলে কেন আসলাম?
কিছু কেনাকাটা করতে হবে। আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তার জন্য কিছু কেনাকাটা আছে।
ও আচ্ছা, ফ্রেন্ডটা কি মেয়ে নাকি আপনার কোনো বয়ফ্রেন্ড?
আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
তাইলে কার জন্য?
বললাম না, আমার একটা ফ্রেন্ডের জন্য।
কে সে জানতে পারি না?
একটা ছেলে ফ্রেন্ড। আর এর থেকে বেশি কিছু জানার দরকার নাই তোমার।
এই দেখুন, আমাকে কথায় কথায় তুমি বলবেন না, আমি আপনার সিনিয়র।
আয় রাখো তোমার সিনিয়র, চুপচাপ আমার সাথে চলো।
কি মেয়ে রে বাবা, কথায় কথায় ঝাড়ি মারে, দিব কানের গোড়ায় একটা। কেনাকাটা শেষ করে রিকশায় উঠে বাসার দিকে আসছি। বাসায় আসার পর আম্মুকে খুঁজছি, বাট পাচ্ছি না। তাই জুথিকে বললাম যে আম্মুকে কোথায়?
ভাইয়া, আম্মু তো মিথিলা আপুদের বাসায় গিয়েছে।
কেন রে?
এমনি গিয়েছে, আর আমিও গিয়েছিলাম, একটু আগে এসেছি।
আচ্ছা আপু কই রে?
আপু কলেজে গেছে।
ও আচ্ছা, তুই গিয়ে আম্মুকে ডেকে নিয়ে আয়।
আচ্ছা ভাইয়া।
এই শোন, তোর যাওয়ার দরকার নাই, আমি যাচ্ছি।
আচ্ছা ভাইয়া।
মিথিলাদের বাসার সামনে গিয়ে দেখি দরজা খোলা আছে। আসবো আন্টি?
এসো। কিরে, তুই কখন এলি?
একটু আগে তোমাকে খুঁজছিলাম, জ্যোতি বলল তুমি নাকি এখানে আছো, তাই আসলাম।
আচ্ছা ভাবি, এটা কি আপনার ছেলে? জি ভাবি, এই যে আমার আদরের ছেলে রাফি। তোমার নামটা তো খুব সুন্দর।
ধন্যবাদ আন্টি।
আচ্ছা ভাবি, আমি তাইলে আসি, ছেলেটা আসছে, ওকে আবার খেতে দিতে হবে। আচ্ছা ভাবি, যান তাইলে। আর রাফি, তুমি আবার আসবে।
আমার তো খেয়ে দেয়ে কাজ নাই যে আপনাদের বাসায় আসবো। আপনার মেয়ে যে প্যারা আমাকে দিচ্ছে, মনে মনে বললাম, কারণ আন্টি শুনলে খারাপ ভাববেন। আচ্ছা আন্টি আসবো। আচ্ছা আম্মু, তুমি ওই বাসায় গেছো কেন?
কোন বাসায়?
আরে ওই মিথিলা নাকি ওই মেয়েটার বাসায়।
গেছি, তা কি হয়েছে? আর তোরা কেউ বাসায় থাকিস না, তাই জন্য গিয়ে মিথিলার আম্মুর সাথে বসে আড্ডা দেই।
ও যাক ভালো।
একটা কথা বলবো?
একটা কেন, হাজারটা বলো।
মিথিলা মেয়েটা খুব ভালো আর ভদ্র, তাই ভাবছি যে তোর সাথে ওর বিয়ে দিব।
কি, তোমার মাথা ঠিক আছে? আমি বিয়ে করতে চাই না এখন, আর আপুর এখনো বিয়ে হয় নাই।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে? বড় বোনকে রেখে আমি আগে বিয়ে করি, এটা কি করে হয়?
বিয়ে না হয় করতে পারিস, তা ওর সাথে প্রেম তো করতেই পারিস।
আম্মু, তুমি আবার সেই কথা বলছো? তোমার মনে নেই আরোহীর কথা?
আচ্ছা বাদ দে, তুই এখন ফ্রেশ হয়ে আয়, খাবার দিচ্ছি।
আচ্ছা যাচ্ছি। ফ্রেশ হতে রুমে গেলাম। ফ্রেশ হয়ে আসার পর আম্মু খেতে ডাকলো। খাবার টেবিলে বসে খাবার খাচ্ছি, এমন সময় আপু আসলো কলেজ থেকে। আর আজকে আপুর রেজাল্ট দেওয়ার কথা। আচ্ছা আপু, আজকে না তো রেজাল্ট দিছে?
হুম।
তাইলে কি খবর?
ভালো না।
কি ভালো না মানে?
ভালো না মানে ভালো না।
পাগলের মতো হাসছিস কেন? আর রেজাল্ট খারাপ হয়েছে তুই হাসছিস?
আরে গাদা, খারাপ হলে কি মানুষ হাসে? আর তোর বোনের খারাপ রেজাল্ট হবে তুই ভাবলি কি করে?
তুই তো বললি।
আমি A+ পেয়েছি, A+।
তাইলে তো অনেক খারাপ।
আম্মু, আমি ফ্রেশ হয়ে আসছি।
আপু চলে গেল, আর আমি খাবার শেষ করে রুমে গিয়ে একটু রেস্ট নিচ্ছি। হঠাৎ সেই রং নাম্বার থেকে ফোন আসলো। Hello,
Happy birthday to you.
কি আজকে আমার বার্থডে আর আমি জানি না? আচ্ছা আপনি জানলেন কি করে আজ আমার বার্থডে?
বারে, আপনাকে আমি ভালোবাসি আর আমি জানবো না?
এই শুনুন, আপনার এই ভালোবাসা আপনার কাছে রাখুন।
হুম, তা তো রাখবই।
ও সরি, thanks to you. আর হ্যাঁ, আপনি যদি আমাকে সত্যি ভালোবাসেন তাইলে দেখা করতে পারবেন?
এত ব্যস্ত হচ্ছেন কেন? দেখা তো অবশ্যই দিব, কিন্তু এখন না, সময় হলে।
আপনার সময় কবে হবে একটু বলবেন কি?
আচ্ছা এখন রাখি, একটু কাজ আছে।
Okay bye. শুয়ে আছি, কিছুক্ষণ পর আবার ফোনটা বেজে উঠল। না আর ভালো লাগে না। ফোনটা রিসিভ করেই, এই আপনার সমস্যা কি? বারবার ফোন দিয়ে বিরক্ত করছেন কেন? আর আপনি কি আমাকে শান্তি মতো ঘুমাতে দিবেন না?
ওই রাফি, আমি মিথিলা।
মিথিলা? আপনি আবার কে?
আরে আমি মিথিলা।
ও সরি, কেন ফোন দিচ্ছেন?
একটু ছাদে আসবেন?
ছাদে কেন?
আসেন প্লিজ.
আচ্ছা আসছি। ছাদে যাওয়ার পর, হ্যাঁ বলুন, কি বলবেন?
Happy birthday to you Rafi.
আপনি জানলেন কি করে?
আন্টির কাছ থেকে শুনলাম আজকে নাকি আপনার বার্থডে।
ও thanks. আর কিছু?
এগুলো তোমার জন্য।
আমার জন্য মানে? আপনি নাকি আপনার এক বন্ধুকে দিবেন?
আচ্ছা রাফি, আমরা কি বন্ধু হতে পারি না?
পারেন, কিন্তু আমি।
প্লিজ রাফি, আমাকে ফিরিয়ে দিও না প্লিজ।
ওকে হলাম ফ্রেন্ড, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
কখন আমাকে ভালোবাসার কথা বলবে না, আর আমি যা বলবো তাই শুনতে হবে।
আমি রাজি।
আচ্ছা তাইলে এখন যাই।
আর একটু থাকবে?
ওকে থাকলাম।
আচ্ছা রাফি, একটা কথা জানার ছিল।
কি কথা বলো?
তুমি কি কাউকে ভালোবাসতে?
কেন?
না মানে তুমি এত রাগী তাই বললাম। আর কোনো মেয়ের সাথে কথা বলতে চাও না?
আমি আমার মা বোন বাদে অন্য মেয়েদের সাথে বেশি কথা বলি না। হ্যাঁ, তবে আগে যখন হাই স্কুলে পড়তাম তখন আমার ছেলে ফ্রেন্ড আর মেয়ে ফ্রেন্ড ছিল অনেক। কিন্তু
কিন্তু কি?
না, কিছু না। সন্ধ্যা হতে চলল, বাসায় যাও।
তুমি যাবে না?
হুম, যাব, একটু একা থাকতে চাই।
আচ্ছা তাহলে থাকো, আমি গেলাম।
মিথিলা চলে গেল আর আমি একা একা দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছি। আজকে খুব একা একা লাগছে, একজনকে খুব মিস করছি। অনেকক্ষণ ছাদে থাকার পর বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে পড়তে বসলাম, কিন্তু কেন জানি আজকে পড়তে ইচ্ছে করছে না। তাও জোর করে কিছু সময় পড়লাম। রাতে ডিনার করার পর মিথিলাকে একটা ফোন দিলাম। হ্যালো মিথিলা।
হুম রাফি বলো।
তুমি কি একটু ছাদে আসতে পারবে?
ছাদে? তাও আবার এত রাতে?
হুম, আসতে পারবে?
আচ্ছা আমি আসছি।
ফোনটা কেটে দিয়ে ছাদে গেলাম। আমি যাওয়ার কিছু সময় পরেই মিথিলা আসলো।
রাফি তুমি ঠিক আছো তো?
হুম, ঠিক আছি।
এত রাতে ছাদে আসলে যে?
তুমি বিকালে জানতে চাইছিলে না যে আমি কাউকে ভালোবাসতাম কি না?
হুম।
হুম, আমি একজনকে খুব ভালোবাসতাম।
তার নাম কি জানতে পারি?
তার নাম হলো আরোহী।
তারপর কি হলো?
এখন থাক, পরে বলবো।
ওকে, আমি এখন যাই।
মিথিলা চলে যেতেই আমি হাত ধরে টান দিয়ে আমার কাছে নিয়ে আসলাম।
এই রাফি, কি করছো?
মিথিলার মুখে হাত দিয়ে চুপ করতে বললাম। আরে আস্তে আস্তে ও ঠোঁটের কাছে আমার ঠোঁট দুটো নিতেই হঠাৎ মুখটা সরিয়ে নিয়ে আসলাম আর মিথিলা চোখ বুজে আছে। এইটা আমি কি করছি? এই রাফি, তুই কি করছিস? তোর মাথা ঠিক আছে? আরে তোর আরোহী না, এটা তোর বাড়িওয়ালার মেয়ে মিথিলা। নিজেকেই নিজে কথাগুলো বলছি।
কি হলো, থামলে কেন?
না মিথিলা, এটা করা একদম ঠিক করি নাই, I am sorry.
কিন্তু আমি তো কিছু মনে করিনি রাফি, আমিও তোমাকে।
মিথিলা শর্তের কথাগুলো ভুলে গেলে? যাও এখন রুমে যাও, আর আমরা শুধুমাত্র বন্ধু। মিথিলা চলে গেল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে নিজেই গালাগাল দিচ্ছি। একটু সময় ছাদ থেকে নেমে রুমে গিয়ে শুয়ে পড়লাম, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। চোখ বন্ধ করলেই ছাদে ঘটে যাওয়া বিষয়টা চোখ থেকে মুছে ফেলতেই পারছি না। মিথিলার কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ছি টেরই পাইনি। প্রতিদিনের মতো আজকেও মিথিলার ফোনে কলেজে গেলাম, তাও আবার দুইজন একসাথে। আজকের অন্যদিনের মতো ঝামেলা করি নাই, কারণ এখন আমরা বন্ধু। ক্লাসে গিয়ে ক্লাস করছি। আজকে মনটা খুব ফুরফুরে লাগছে।
কিরে রাফি, কি হয়েছে তোর?
আরে তেমন কিছু না, কালকে আপু রেজাল্ট দিছে।
তো কি অবস্থা আপুর?
অনেক ভালো।
তাই জন্য তোর এত খুশি লাগছে?
হুম।
তো আজকে পার্টি দিবি না?
হুম দিব, চল তোরা। সবাই মিলে ক্যান্টিনে গিয়ে বসে আড্ডা দিলাম। তারপর খাবার অর্ডার দিলাম। খাবার খেয়ে সবাই মিলে ক্লাসে গেলাম। হঠাৎ মিথিলার ফোন। হ্যালো।
ক্লাস শেষ হয়েছে?
হুম।
বের হবে না?
হুম, কই তুমি?
এই তো ক্যান্টিনে, তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা আসছি। ফোনটা কেটে দিলাম। আচ্ছা দোস্ত তোরা থাক, আমি যাই।
আচ্ছা যা, তাইলে কাল দেখা হবে।
মিথিলা চলো বাসায় যাই।
হুম, চলো।
দুইজনে একসাথে বাসার দিকে রওনা দিলাম। বাসায় সামনে রিক্সা থেকে নেমে ভাড়া দিয়ে যে যার বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার পর ফ্রেশ হতে ওয়াশরুমে গেলাম। ফ্রেশ হয়ে এসে আম্মুকে খাবার দিতে বললাম। খাবার খেয়ে রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম।